তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, পৌনে সাতটা, সোয়া সাতটার মতো বাজে। তো মামির সাথে গেছিলাম হাঁটতে। তো মামি এলাকাটা ঘুরে ঘুরে দেখালো, আমি, আমার আম্মা, আমার ছোটো খালাম্মা, তো সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম। আমরা এসে দেখি মামাতো বোনেরা নাস্তা রেডি করে ফেলছে। তো আজকে রান্নাটা ছিল বিক্রমপুরের ঐতিহ্যবাহী খুদের বোয়া, আলু দিয়ে বোয়া রান্না করছে, আর এখানে ডিম ভাজছে, তারপরে কালিজিরা ভর্তা করছে, শুটকি ভর্তা করছে। খাবারটা এত মজা ছিল, আসলে অনেক দিন যাবত এরকমভাবে আলু দিয়ে বোয়া খাওয়া হয় না। তো আজকে আমার খালা মামাতো বোনরা রানলো, খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপর আমার আমার আম্মা, আমার আমার খালাম্মা, আমার মামি তার বাপের বাড়িতে আবার নিয়ে যেতেছে। তো বললো চলো দেখায় নিয়ে আসি। তো তাদের সাথে তার আব্বাও ও অনেক অনেক অসুস্থ, তাই তার একটু দেখতে গেছিলাম আমরা। তো দেখে এখন বাসায় আসলাম। তো আমরা চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালো। তো বাসায় আসার পরেই আমরা অবশ্য বাসায় আসার পরেই কিছুক্ষণ পরে শুনলাম একটা দুঃসংবাদ দুঃসংবাদ আসলো, আমার ছোটো খালাম্মার ভাসুর হাসপাতাল ভর্তি, তার অবস্থা খুবই খারাপ। তো এখন এই কথা শুনে আমার খালাম্মার কিছুতে থাকতে চাইতেছে না, যেহেতু আমার খালু বেঁচে নাই, তো যেহেতু উনি বেঁচে, ওনার ওনার জায়গাটা ওনার এখন ই থাকতে হয়, অ্যাক্টিভ থাকতে হবে। তো খালাম্মা বলতেছে এখন আমি আর থাকতে পারবো না, তোমরা থাকলে থাকো। তো আমরা আসছিলাম অবশ্য দুই তিন দিন থাকার উদ্দেশ্যে। তো যেহেতু আমরা অনেক দিন পরে আসছি সেটা আমরা বলছি, মামার বাসায় সবসময় সচরাচর আসা হয় না। তো আমি কিন্তু এবার প্রায় আট বছর পরে আসছি, আমার মামা মারা গেছে তখন আসছি। আর আমার আমার মামা মারা গেছে, মামি বলতেছে যে আট বছর চলে, এই আট বছর পর আমি আসছি, কিন্তু আমার মা আমার খালাম্মারা এর আগে আসছে, আমি আসতে পারি নাই, আমি আসি নাই। তো এখন যার কারণে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব, কারণ যদি কিছু একটা হয়ে যায় একটা সারা জীবন কথা থাকবে। তো আমার খালা একটু এমনিতে একটু সেন্সিটিভ, উনি কোনো আত্মীয় স্বজনে কিছু হইলে উনি আর ই করতে পারে না। আর এটি অবশ্য ঠিক, মানুষের বিপদের সময় পাশে থাকাটা এটি সবচেয়ে বড় কথা, টাকা পয়সা সবচেয়ে বড় কথা না। আসলে কি মানুষ এখন টাকা পয়সাটারে এমন একটা মূল্যায়ন দেয় যে যার টাকা আছে তাকে সম্মান দেয়, যার টাকা নাই তার কোনো সম্মানও নাই। আসলে এটা ঠিক না, মানুষ বাঁচে কয়দিন, টাকা পয়সা কিছুই যাবে না সাথে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। এখন এই যে সাঁকোটা, ছোট্ট একটা সাঁকো, এখন আমার আব্বা ভয় পাইতেছে, তো নিহা সবাই হাসতেছে, সে সাঁকো দেখে তার মাথা ঘুরাইতেছে। এখন সে ওই ওদিক দিয়ে ঘুরে আসলে দশ মিনিট লাগবে, তাও সেদিক দিয়ে আসবে না। আসলে কি মানুষের বয়স হলে যা হয়, কারণ ওনার কিন্তু জীবনের চার ভাগের তিন ভাগ সময় গেছে তার গ্রামে, তার সময় সে তার বেড়ে ওঠা সবই গ্রামে। কিন্তু এখন সে গ্রামের পানি দেখলে বা এই সাঁকো দেখলে ভয় পায়। আসলে যে বলে না মানুষের বয়স হলে যা হয়। তো আমার আব্বা, আমরা উঠে আসছি, সিএনজি নিয়ে বসে আছি, আমার আব্বা অনেকটা জায়গা হাইটে আসলো।
সাঁকো দেখলে নাকি তার মাথা ঘুরায়, আসলে বয়স হলে যা হয় আর কি। তো এই তো এখন আর আমার মামি গাছ থেকে কিছু নারকেল পাইরে দিছে, ওনাদের কাছে প্রচুর নারকেল ধরছিল। তো মাশাআল্লাহ ওনারা অনেক আপ্যায়ন করছে, অনেক সম্মান করছে। তো এই তো আমরা এখন বাসায় চলে আসছি। তো ওইখানে আমার আপনাদের ভাইয়া, তারপরে আমার ছোটো খালা, আমার আম্মা তারা গেছে হাসপাতাল। তো আমি ভাবলাম আমি একটু ঘর দরগুলো গোছ গাছ করে তারপরে যাই। তো এখানে অনেক কিছুই দিছে মামি, ওই শাকটা ওগুলি কিছুই ঢালা হয় নাই। তো এই তো তো এখন এই যে দেখি কখন যাই হাসপাতাল, কারণ দুদিন যাবৎ বাসায় নাই, ঘরেও এলোমেলো হয়ে আছে। আর যেহেতু ঈদের সময়, তো যাক এবার ঈদটা আল্লাহ যাই হোক আলহামদুলিল্লাহ যতটুকুই হলো ভালোই হলো, ভালোই ঘুরলাম। তো এই তো তো আমার মামার ভাই মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো উনি মারা গেছে রাত্রে সাড়ে চারটা বাজে, তো এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো আমি একবার দেখে আসছি। তো এখন নিয়ে যাবো নাস্তা, তো এখন নাস্তা নিব, তাই মিষ্টি আর পাউরুটি দেই। বাকরখানির দোকান খোলা ছিল না, যেহেতু ঈদের ছুটি তো বাকরখানির দোকানটা খোলা ছিল না। তো ভাবলাম বড় বড় পাউরুটি নিয়ে যাই আর মিষ্টি নিয়ে যাই। নাস্তাটা তো অবশ্যই দিতে হবে যেহেতু নিজস্ব লোক, আর মৃত বাড়িতে একটু নাস্তা পানি দিতেই হয়। তো এই তো এখানে আমি, আমার বড় মেয়ে আর ওই যে আমার খালাতো বোন, ওরই চাচু হয়। তো যে মারা গেছে সে খুবই ভালো মানুষ ছিল। তো আমার মামার আসলে ভিডিওটা আমার দেখাতে পারিনি। আমার মামা, আমি যখন চ্যানেলটা খুলছি তখন আমার মামা বেঁচে ছিল না, তখন আমার মামা মারা গেছে। তো এই তো তার তার কোনো ছবি বা ভিডিও আমার আমার চ্যানেলে বন্দি নাই, হয়তো তা থাকলে দেখাতে পারতাম। তো এই তো তাদের বাসায় লাশ মাটি দেওয়া হয়ে গেছে। আসলাম এখন, তো নাস্তা পানি দিছে। তো আজকে।